এটার জন্য আর কথা বাড়াইনি, মানে ওর পছন্দ হয়নি এরকম কথা আর কি। যেমন এটা এটা লং না, এটা চাইবো লং এর শর্ট, এরকম আর কি। চলুন আমার একটু ভিডিও করতে
ভাই কোনো কি ড্রেস দেখাবেন ভাইয়া? কোনো ড্রেস দেখাবেন?
হ্যাঁ দেখাবো।
এগুলো যেটা খোলা আছে না, এগুলো কত দেখা?
আচ্ছা, যেগুলো খোলা আছে সেগুলোর একটু।
জি আপু, এই যে দেখেন ওয়েস্টার্ন এগুলো, হ্যাঁ western semi long top,
Okay, western semi long tops, এগুলো প্রাইস ভাইয়া?
প্রায় বিভিন্ন দাম আছে আপু, বিভিন্ন কোয়ালিটির মধ্যে বিভিন্ন
আচ্ছা, প্রাইস কি বলবেন এখন? ওকে, প্রাইস আপনারা অনলাইন নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর মধ্যে আপনারা যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি কাপড় ভাইয়া?
এগুলো আপনার জর্জেট,
জর্জেট সেমি লং, চিনি জর্জেট নাকি সফট জর্জেট এটা?
এগুলো সব জর্জেট, একবারে কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। টপস কিন্তু এগুলো কালেকশন
আর শর্টের ভিতরে আছে, যে শর্টের ভিতরে কালেকশন,
হ্যাঁ, বাবু টপগুলো
শর্টের মধ্যে পেয়ে যাবেন,
শর্ট কালার হবে প্রতিটার কিন্তু
দাও তো।
বুট কাট দিয়ে পরা যাবে, কালার হবে, এটার মধ্যে ছয়টা কালার পেয়ে যাবেন।
কালার আছে। হ্যাঁ যে এটাও আছে, এই যে শর্ট,
ওকে,
টু পিস
আমাদের হোলসেল শপ তো,
ভাইয়াদের হোলসেল শপ, ঠিক আছে? ওনাদের নিজস্ব গার্মেন্টস আছে, তো ওনারা এত কমে দিতে পারছেন।
দোকান আসলে।
তাই যে আমি সবসময় এখান থেকে কেনাকাটা করি, এখানকার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
আর এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আর এটা প্রাইস কত ভাইয়া?
কোনটা আপু?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
এটা এটা বারোশো পঞ্চাশ।
ওকে, কোটি সিস্টেম, কোটি স্টাইল, শর্ট কোটি।
জি শর্ট কোটি
এখানে শর্ট, সেমি লং, লং সব রকম পেয়ে যাবেন আপনারা। পছন্দ হলে অবশ্যই ভাইদের শপে অ্যাড্রেস দেওয়া থাকবে, phone number phone number online number দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আর এখানে হোম ডেলিভারি দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, ঠিক আছে? ওকে, নেক্সট আমরা কোনটা দেখব? ওকে, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর এটা।
দেখুন, ভিডিওটা দেখুন।
কালার আছে, এগুলো পড়বে আপনার ষোলোশো।
ওকে, এটা প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা। ওকে ওকে, এটা কি আপনার সুতি?
সুতি সুতি
ওকে, কটনের মধ্যে পেয়ে যাবেন এটা, গরমের মধ্যে কটন পরতে আরাম।
আপনার ওনার জন্য যদি লং এগুলো বেশি মধ্যে টু পিস নিয়ে যান, প্যান্ট আর প্যান্ট শার্ট।
বলে দিন, অনেক কালেকশন আছে, দোকানে ভিজিট করলে কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে ভাইদের, দোকানে আসলে আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারবেন।
ওদের ডিসপ্লেটা দেখান আপা, ডিসপ্লেটা দেখান তাহলে।
আচ্ছা, এই দেখেন
যে ধরনের ফ্রক প্যাটার্ন,
প্রচুর কালেকশন রয়েছে ভাইয়াদের শপে।
তাহলে এগুলো একটু লং টপ হবে। এগুলো এটা আবার লং টপ, এটা আছে না, এটা আবার লং টপ আছে। লং টপ।
চারশো তো আছে তো অনেক। শাওন, লং কমে
এটা প্রাইস কত ভাইয়া? এটা বারোশো।
বারোশো।
ওকে, এটা পিওর কটন টু পিস, এটা একদম পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন বারোশো টাকায় টু পিস, ঠিক আছে?
লং
যেহেতু ভাইয়াদের নিজস্ব কারখানা ফ্যাক্টরি আছে দেখে এত কমে দিতে পারছেন ভাইয়ারা।
অনেক কালার,
যদি কারো পছন্দ হলে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। ওকে, এই যে একটা আরও রয়েছে এখানে, এটা প্রাইস কত ভাইয়া?
এগারোশো।
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা টু পিস। এটাও, এটার সাথে রয়েছে আপনার একটা ওড়না পেয়ে যাবেন, পাঁচ হাত না ভাইয়া?
হুম, পাঁচশো।
পাঁচ হাত একটা ওড়না পেয়ে যাবেন, একটা লং গাউন পেয়ে যাবেন। ওকে, এটা ছিল আপনার গ্রিনটা এগারোশো। ওকে, ওড়নাটা মাশাআল্লাহ কত বড়, ঠিক আছে?
এটাও না, এটা
আচ্ছা, সবুজটা আপনার এগারোশো, আর এটা পেয়ে যাবেন বারোশো, এটা যেহেতু বেশি সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ কালার আছে, এই হ্যাঁ কালার দাও।
আচ্ছা, তাহলে আজকের জন্য এতটুকুই। ভাই একটু অ্যাড্রেসটা দেখা দেন একবার। আচ্ছা, তাহলে ভাইয়াদের শপ অ্যাড্রেস হচ্ছে এমি গার্মেন্টস,
কত সাইজ
শপ নং ছিয়ানব্বই এ বাই আটানব্বই, চতুর্থ তলায়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
না তাহলে দেখুন থার্টি সিক্স।
ওকে, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফিজ।